তো এই পর্বে আমরা শিখব জাভাস্ক্রিপ্টের optional chaining সম্পর্কে। তো আপনারা অবশ্যই অবশ্যই অবজেক্টের ভেতরে যদি কোনো প্রপার্টি অ্যাক্সেস করতে চান, অনেক সময় সেটি আনডিফাইন্ড বা নাল থাকার কারণে আমরা এরর পেয়ে বসি। তো এখন এই জিনিসটা থেকে বাঁচার জন্য মূলত আমাদের অপশনাল চেইনিংটা ব্যবহার হয়। optional chaining হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি নতুন ফিচার, যা আপনাকে কোনো অবজেক্টের প্রপার্টি যদি না থাকে সেফলি আমাদের অ্যাক্সেস করতে সুবিধা দেয়। আর যদি ওই প্রপার্টি না থাকে তাহলে জাভাস্ক্রিপ্ট কোনো এরর না দিয়ে আনডিফাইন্ড রিটার্ন করে। তো আমরা চলে যাচ্ছি এডিটরে। তো ধরে নিলাম আমাদের একটা অবজেক্ট রয়েছে, অবজেক্টের মধ্যে রয়েছে যে ইউজার, ইউজারে আমাদের নাম দেখতে পাচ্ছি সাকিব, অ্যাড্রেসের মধ্যে দেখতে পাচ্ছি সিটি এবং জিপ রয়েছে। তো স্বাভাবিকভাবে আপনি যদি এখানে যদি আমরা সিটিকে যদি অ্যাক্সেস করতে চাই, আমরা কিভাবে অ্যাক্সেস করি? আমরা কনসোল লগ করলাম, এই লগের মধ্যে প্রথমে থাকবে ইউজার, ইউজার থেকে ডট দিয়ে আমরা চলে যাব অ্যাড্রেস, অ্যাড্রেস থেকে চলে যাব আমরা সিটিতে। তাহলে কিন্তু আমরা এই যে সিটি সিটি জিনিসটাকে আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি ঢাকা। এখন ধরেন আমাদের এখানে এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা নেই, অ্যাড্রেসটা নেই অথবা অন্য কোনো নাম আছে। এখন কি হবে? এখন যদি আমরা রান করতে যাই আমরা কিন্তু এররকে এরর পেয়ে যাব, কারণ অলরেডি বলে দিয়েছে can not read property undefined, কারণ স্বাভাবিক এটা আনডিফাইন্ড, আমাদের এখানে কিছুই নেই, এই ধরনের কিছুই নেই, কিন্তু আমরা এখানে কিন্তু ধরে বসে আছি। তো এই জিনিসটা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমরা করব optional chaining দিয়ে দিব। এখন optional chaining কি? optional chaining হচ্ছে মূলত আপনি যে প্রপার্টি, ওই প্রপার্টির পরে তো জাস্ট এখানে দিয়ে দিবেন কোয়েশ্চেন মার্ক, আমরা এখানেও দিয়ে দিব কোয়েশ্চেন মার্ক। তাহলে এইটা যদি দিই, আমরা এখন যদি রান করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আনডিফাইন্ড দেখতে পাচ্ছি। আমাদের আমাদের প্রজেক্ট কিন্তু চলবে, সেটা এরর দিবে না বা থেমে যাবে না, সেটা কিন্তু আনডিফাইন্ড দিবে, আনডিফাইন্ড পাচ্ছি। তো এই জিনিসটার জন্য মূলত আমরা যে বেশি বেশি optional chaining ব্যবহার করি। optional chaining ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যাতে কোনো এরর যে জিনিসটা আমাদের না ঘটে সেই কারণে আমরা কি করি অপশনাল চেইনিংটা ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে মূলত আমাদের নেস্টেড বলে থাকে, এটা মূলত আমাদের নেস্টেড চেইনিং বলে থাকে। যেটা হচ্ছে আপনার এখানে যদি আরো প্রপার্টি থাকে সেম ভাবে আপনি কি করবেন, এইভাবে ডট দিয়ে অ্যাক্সেস করবেন, ঠিক আছে। ধরে নিলাম আমি নেমকে অ্যাক্সেস করতে চাচ্ছি, তাহলে নেমকে যদি আমি অ্যাক্সেস করতে চাই আমরা ইউজার থেকে কি করবো, অপশনাল চেইনিংটা যে এইভাবে ব্যবহার করে দেবো, তারপর আমরা নেমটা বলে দিব। কারণ এই যে নেম, নেম যদি না থাকে, না থাকলেও আমাদের কোনো ধরনের এরর আসবে না। আমি বলে দিলাম নেমের জায়গায় মনে করেন আমরা নেমস আছে, তাহলে কি হবে, আমরা কিন্তু এরর পাচ্ছি না, জাস্ট পাচ্ছি আমরা আনডিফাইন্ড। এটাই মূলত আমাদের অপশনাল চেইনিং এর ব্যবহার। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।